ঈদগাহ ময়দানের সৌন্দর্য বৃদ্ধির জন্য যে ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে, এই ওয়াজ মাহফিল ইতিমধ্যে আমাদের প্রধান বক্তার আমরা আলোচনা শুনলাম। এখন আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা আলহাজ মাওলানা হুসাইন হুদাইসি, হযরত মাওলানা মুফতি জুনায়েদ কাসেমী দেওবন্দ, খতিব মসজিদে নূর, হাজী বাড়ি, কালিন্দী, ঢাকা। যে কালিন্দী মসজিদ, ওটার কাছাকাছি আমিও আছি, মাঝে মাঝে যাই। তো প্রিয় আমার এলাকাবাসী, সম্মানিত আমার মুরব্বিয়ান এবং আমার অভিভাবক, আপনারা অনেকে চলে যাচ্ছেন, প্রধান অতিথির বক্তব্য শুনে গেলে খুব ভালো হইতো। যে আপনারা জানেন যে আজকে ওয়াজ মাহফিলে আপনাদের সাথে দেখা করতে, আপনাদের দোয়া নিতে আমি আসছি। আগামী 8ই মে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনের প্রার্থী হিসেবে ইতিমধ্যে আমি আমার নাম ঘোষণা করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমি আমাদের সন্তান, পাশের চন্দ্রমুড়ি আমার বাড়ি। আপনারা আগেও ভোট দিয়ে আমাকে সেবা করার সুযোগ করে দিয়েছিলেন। এই পরীক্ষায় আমি কতটুকু উত্তীর্ণ হয়েছি আমি জানি না। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখে আগামী 8ই মে নির্বাচনে আমি আশা করি আপনাদের প্রতি আমার সম্মান ও দোয়া রইল। আপনাদের প্রতি আমার এই সম্মানের অভিভাবক হিসাবে, সন্তান হিসাবে আমাকে একটু স্নেহ করে এই 8ই নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট দিয়ে এবং আপনারা যারা এখানে এসেছেন ওয়াজ মাহফিলে, এই ওয়াজ মাহফিলের বাইরে আপনাদের পরিবারের পরিজনের যে আমার মা বোন আছে, তাদের প্রতি আমার সালাম দিয়ে আপনাদের ভোট, আমি আপনাদের কাছে ভোট ভিক্ষা চেয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা, এই ওয়াজ মাহফিলের মঙ্গল কামনা, এই ঈদগাহের মঙ্গল কামনা, এই ঈদগাহ সুন্দর সুশ্রী হোক, এই প্রত্যাশা রেখে আমি সকলের কাছে অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যিনি আমাদের এখানে প্রধান বক্তা হিসেবে এসেছেন, যে খতিব মসজিদে নূর হাজীবাড়ি কালিন্দী, কালিন্দী আমার আত্মীয় আছে, আমি জানেন কেরানীগঞ্জে বিয়ে করেছি, শাহিন আমার সম্পর্কে শালা হয়। তো এই কালিন্দী এই বাড়িতে ওইখানে ইমাম সাহেব নিশ্চয়ই চিনবেন, যেখানে সাকির মেম্বার সাহেব, উনি আমার খালু। তো অর্থাৎ এই ইমাম সাহেবের মসজিদ, ওই মহল্লা, ওই পাড়া আমার খুব পরিচিত, এবং আপনাদের তো সেখানে আমার কিছু সম্পত্তিও আছে কেরানীগঞ্জে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। এই আমি যদি নির্বাচিত হই, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করুক আর না করুক, যদি এই আপনাদের ঈদগার প্রয়োজনে যদি কোনো কিছু হয়, তো আমি ব্যক্তিগতভাবে আপনাদের শরিক হয়ে এটার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি ইনশাআল্লাহ সহযোগিতা করব। চেয়ারম্যান সাহেব এবং আপনারা যদি আমাকে একটু সুযোগ দেন, সেই সুযোগ আমি গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।